আজ আমি তোমাদেরকে ইন্সটাগ্রামের খুবই ইম্পর্টেন্ট একটি সেটিং করে দেখাবো। বন্ধুরা, তোমরা কীভাবে ইন্সটাগ্রাম অ্যাকাউন্টটিকে তোমরা প্রাইভেট করবে তা আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তার জন্য অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। বন্ধুরা, প্রথমে তোমরা তোমাদের ইন্সটাগ্রামটিকে জাস্ট ওপেন করে নেবে। তোমরা ইন্সটাগ্রামটিকে ওপেন করে নিচে দেখতে পাবে প্রোফাইল বলে অপশান আছে একটি, এই প্রোফাইলে তোমরা জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা উপরে দেখতে পাবে থ্রি লাইন একটি অপশান পেয়ে যাবে। জাস্ট এই থ্রি লাইনে তোমরা ক্লিক করবে। থ্রি লাইনে যাওয়ার পরে তোমরা এখানে দেখতে পাবে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে তোমরা জাস্ট ক্লিক করবে। ক্লিক করে তোমরা নিচে স্ক্রল করে চলে যাবে। এখানে তোমরা দেখতে পাবে প্রাইভেসি, এই অ্যাকাউন্ট প্রাইভেসি বলে একটি অপশান পেয়ে যাবে। অ্যাকাউন্ট প্রাইভেসিতে তোমরা জাস্ট এখান থেকে ক্লিক করবে। প্রাইভেসিটা ওপেন করার পরে তোমরা এখানে দেখতে পাবে প্রাইভেট অ্যাকাউন্ট। বন্ধুরা, তোমরা এখানে খুব ইজিলি দেখতে পাবে প্রাইভেট অ্যাকাউন্ট। এই প্রাইভেট অ্যাকাউন্টটিকে তোমরা জাস্ট এখান থেকে অন করে দেবে। বন্ধুরা, তোমাদের এটি অন হচ্ছে না, কারণ তোমাদের এখানে বিজনেস মোড অথবা তোমাদের এখানে প্রফেশনাল মোডটি অন রয়েছে, তাই এখানে তোমাদের প্রাইভেটটি অন হচ্ছে না। এইটি অন করার জন্য অবশ্যই তোমাদেরকে প্রফেশনাল মোডটি অফ করে তোমাদেরকে প্রাইভেট পার্সোনাল অ্যাকাউন্ট করতে হবে। তার জন্য অবশ্যই তোমরা এখানে দেখতে পাবে উপরে ক্রিয়েটর টুলস অ্যান্ড কন্ট্রোল, এই ক্রিয়েটর টুলস অ্যান্ড কন্ট্রোলে তোমরা চলে যাবে। এখানে তোমরা দেখতে পাবে সুইচ অ্যাকাউন্ট টাইপ, এই সুইচ অ্যাকাউন্ট টাইপ তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। নিচে দেখতে পাচ্ছ সুইচ অ্যাকাউন্ট টাইপ, জাস্ট এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট, এই সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্টে তোমরা জাস্ট ট্যাপ করবে। ট্যাপ করলে এখান থেকে তোমরা পার্সোনাল অ্যাকাউন্ট করে দেবে। তোমাদের অ্যাকাউন্টটি এখান থেকে পার্সোনাল হয়ে গেল। এবারে তোমরা চাইলে অ্যাকাউন্ট প্রাইভেসিতে চলে যাবে। এই অ্যাকাউন্ট প্রাইভেসিটা তোমরা জাস্ট ওপেন করে নেবে। ওপেন করার পরে তোমরা এখন চাইলে তোমরা এখান থেকে প্রাইভেট মোডটি তোমরা অন করতে পারবে। বন্ধুরা দেখো, এখানে ক্লিক করলে সুইচ টু প্রাইভেট মোড তোমাদের অন হয়ে গেল। তোমাদের অ্যাকাউন্টটি এখন বর্তমানে প্রাইভেট হয়ে গিয়েছে। এই ছিল ভিডিওটি বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।